This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, টিভি নাইন বাংলায় আপনাদের আরও একবার স্বাগত জানাই সন্ধ্যের সুপার প্রাইম টাইমে। এই মুহূর্তে স্টুডিও থেকে আমি রয়েছি শুভজিৎ দাস আপনাদের সঙ্গে, আর আমার সঙ্গে নিউজ রুম থেকে রয়েছে আমার সহকর্মী শুভজিৎ মিত্র। শুভজিৎ,
দেখুন, গতকাল যুবভারতীতে এই ঘটনার পরই রাজ্যের তরফ থেকে একটা তদন্ত কমিটি গঠন করা হয়, যার নেতৃত্বে রাখা হয় অবসরপ্রাপ্ত বিচারপতি অসীম কুমার রায়কে। আজকে সকালেই সেই কমিটি সকাল সকাল পৌঁছে যায় যুবভারতী ক্রীড়াঙ্গনে। অবসরপ্রাপ্ত বিচারপতি অসীম কুমার রায় যেমন ছিলেন, তার সঙ্গে ছিলেন রাজ্যের মুখ্য সচিব এবং স্বরাষ্ট্র সচিব। তারা গোটা স্টেডিয়ামটা খতিয়ে দেখেন, যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, কি কারণে এই ঘটনা ঘটলো, নেপথ্যে কারা আছে, কারা দোষী, পুরোটাই খতিয়ে দেখবে এই কমিটি।
যুবভারতী বিশৃঙ্খলার ঘটনার তদন্তে মুখ্যমন্ত্রী বিশেষ তদন্ত কমিটি গঠন করেছেন, যার নেতৃত্বে রয়েছেন অসীম কুমার রায়। শনিবারের ওই ঘটনার পর রবিবার সকালেই প্রাক্তন ওই বিচারপতি অর্থাৎ তদন্ত কমিটির যিনি প্রধান সরাসরি চলে আসেন যুবভারতী ক্রীড়াঙ্গনে এবং যুবভারতী ক্রীড়াঙ্গনে তার সঙ্গে ছিলেন বিধাননগর কমিশনারেটের পুলিশ কমিশনার সহ অন্যান্য পদস্থ কর্তারা। পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে সমস্ত সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে তদন্ত কমিটিকে দিতে। কি কি পুলিশ অ্যারেঞ্জমেন্ট ছিল, কোথায় কতজন পুলিশকর্মী মোতায়েন ছিল, দায়িত্বে কোন পদস্থ পুলিশ কর্তা ছিল, এই বিপুল পরিমাণ জনস্রোত পুলিশের তরফ থেকে কি কি বন্দোবস্ত করা হয়েছিল সেই ডিটেল রিপোর্ট পুলিশের কাছে চাওয়া হয়েছে বলে জানা যাচ্ছে। যুবভারতী ক্রীড়াঙ্গনে জল নিয়ে প্রবেশ করা বা বোতল নিয়ে প্রবেশ করার কোনো নিয়মই নেই, সেখানে কি করে জল নিয়ে প্রবেশ করা হলো এবং সেখানে জলের বোতলই বা বিক্রি হচ্ছিল কি করে, তার দায়িত্বে কোন পুলিশ কর্মী ছিলেন, কেন সেটা এড়িয়ে যাওয়া হয়েছে। প্রত্যেক পুলিশ কর্মী এবং সিপি তার সঙ্গে কথা বলেন তদন্ত কমিটির প্রধান। তার পরবর্তীতে রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি এসে পৌঁছান যুবভারতী ক্রীড়াঙ্গনে, তিনিও সচক্ষে সরেজমিনে গোটা পরিস্থিতি খতিয়ে দেখেন। তদন্ত যারা দায়িত্বে রয়েছে পুলিশের তাদের সঙ্গে মৌখিক কথাবার্তা হয় এবং নিজে চোখে তিনি যা যা দেখলেন সমস্তটা তিনি নোট করেছেন এবং রাজ্যপাল জানিয়েছেন কেন্দ্রীয় সরকারের কাছে তিনি বিস্তারিত রিপোর্ট পাঠাবেন যখন তিনি ভিকটিমদের কাছে, অর্থাৎ যারা এখানে খেলা দেখতে এসেছিল তারা যেভাবে প্রতারিত হয়েছেন তাদের সঙ্গে তারা মেসিকে সামান্যটুকু দেখতে পারেননি বলে অভিযোগ, এমনকি তাদের তারা দাবি করেছেন টিকিটের টাকা ফেরত দেওয়ার। যিনি অভিযুক্ত এই ঘটনার এই এই ইভেন্টের যে মূল অর্থাৎ Shatadru Dutta, তাকেও আদালতে পেশ করা হয়েছিল, পুলিশের তরফ থেকে নিজেদের হেফাজতে চাওয়া হয়েছে, হেফাজতে মঞ্জুর করেছে আদালত। ফলে সব মিলিয়ে রবিবার থেকেই জোর কদমে তদন্ত শুরু হয়েছে এই বিশৃঙ্খলার ঘটনা। ক্যামেরা সুদেবের সঙ্গে সুজয়, টিভি নাইন বাংলা, কলকাতা।
আমাদের দেখতে দিন, আমাদের বুঝতে দিন, আমরা বুঝি। বোঝার পর আমি যদি এখন এইসব করি তাহলে আমি প্রো রিঅ্যাক্টিভ হয়ে যাব। আমি প্রো অ্যাক্টিভ, আমরা আমরা এখানে দেখছি, তদন্ত করছি, বোঝার চেষ্টা করছি, বুঝে সব সব সময় মতো হবে। আপনি এমন বলছেন যেন মানে ঘোড়ার আগে গাড়িটাকে লাগিয়ে দিচ্ছেন। এখন আমরা কিছুই করলাম না, আপনি বলছেন তদ কমপ্লিট।
কিন্তু আপনারা তদন্ত
নিশ্চয়ই ভাববো, যাব যখন প্রশ্ন উঠছে তখন আমরা নিশ্চয়ই ভাববো আপনাদের সেটাও ও সেটাও আমরা দেখছি, যদি ধরে থাকে।
ভেতরে আগুন জ্বলেছিল, বিপজ্জনক বিষয়।
পুলিশের কাছ থেকে প্রাথমিক রিপোর্ট কি আজকে পেলেন কিছু? গতকালকে ঘটনায় পুলিশের
কথা হয়েছে, কিন্তু সেটা তো আমরা ডিসক্লোজ করবো না। চলুন।
রাজ্যের তদন্তের উপর আস্থা নেই, আদালতের তত্ত্বাবধানের তদন্তের দাবি করেছেন শুভেন্দু অধিকারী। বর্তমান বিচারপতিকে দিয়ে নিরপেক্ষ তদন্তের দাবি করেছেন বিরোধী দলনেতা। আসুন শুনি কি বলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
মমতা ব্যানার্জির পাড়ার লোককে দিয়ে লোক দেখানো তদন্ত কমিটি নয়, সিটিং জাজকে রেখে কলকাতা পুলিশ তথা বিধাননগর পুলিশ তথা পশ্চিমবঙ্গ পুলিশকে সরিয়ে রেখে নিরপেক্ষ তদন্ত করা দরকার, এটা আমরা কাল থেকে বলেছি।
অবসরপ্রাপ্ত বিচারপতিকে দিয়ে তদন্ত হচ্ছে, তাকে অপমান করছেন শুভেন্দু অধিকারী। পাল্টা ঠিক এভাবেই তোপ দাগছেন কুণাল ঘোষ। কি বলছেন কুণাল ঘোষ, আসুন শুনি।
এবং বাংলার মানুষের ঠেকা তো উনি নিয়ে নেই। একজন অবসরপ্রাপ্ত বিচারপতিকে অপমান করার রাইটও ওনার নেই। তো কেন্দ্রীয় সরকারের তদন্তগুলো কি সেগুলো সবাই জানে। ফুটবল নিয়ে যেন শুভেন্দু অধিকারী আর বিজেপি কথা না বলে। আইএসএলটা হচ্ছে না কেন? আইএসএল হচ্ছে না কেন? ওই অপদার্থ বিজেপি নেতা মানিকতলার হেরো কল্যাণ চৌবে, এআইএফএফ প্রেসিডেন্ট, ভারতবর্ষকে কত তলায় নামাবে আর?
দেখুন, গতকাল আমরা অনেকের সঙ্গে কথা বলেছিলাম, দর্শকরা বলছেন কেউ চার হাজার টাকা, কেউ পাঁচ হাজার টাকা, কেউ দশ হাজার টাকা দিয়ে টিকিট কেটে এসেছিলেন, কিন্তু এক পলকের জন্য মেসিকে দেখতে পাননি। তারা বলেছিলেন আমাদের টিকিটের টাকা ফেরত দেওয়া হোক। আমরা দেখলাম দুপুরের পরেই সাংবাদিক বৈঠক করা হয় পুলিশের তরফ থেকে। রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার তিনি বলেছিলেন যে টাকা ফেরত দেওয়া উচিত। ঠিক কি বলেছিলেন শোনাই।
The tickets which have been sold, they should be refunded because there was not much of uh, this thing was done. Now the situation is uh, right now under control. Right now what we expect is that uh, the organizers will come through as far as that uh, return of ticket is concerned. They're giving in writing, but we'll make sure that they uh, return, otherwise legal action will be taken. This is, uh, we will take action. We have, uh, we are taking action so that this management, this mismanagement does not uh, go unpunished. And we will see that the fans, this, that's our expectation, that the fans should be adequately compensated.
দেখুন, দর্শকরা বলছেন যে আমাদের টাকা ফেরত দিন, আমরা এক পলকও দেখতে পাইনি। রাজ্য পুলিশের ডিজি তিনি বললেন টাকা ফেরত দেওয়া উচিত, কিন্তু টাকা ফেরতটা কোন পথে দেওয়া হবে, কিভাবে রিফান্ড করা হবে, কত টাকা রিফান্ড করা হবে, আদৌ রিফান্ড করা হবে তো, গোটা বিষয়টা নিয়ে কিন্তু এখনো পর্যন্ত ধোঁয়াশা রয়ে গেছে। কোনো জায়গা থেকে কোনো অফিসিয়াল নোটিফিকেশন এখনো পর্যন্ত জারি করা হয়নি।
এই যে টাকা ফেরত দেবো বলে নাটক বন্ধ হবে না, ইমিডিয়েট জানাতে হবে কখন কোন সময়তে টাকা ফেরত দেবে, কারণ সবাই অনলাইনে টিকিট কেটেছে, টাকা ফেরত দিতে কয়েক সেকেন্ডের ব্যাপার। এটা।
আমাদের একটাই দাবি, টাকা ফেরত চাই, আর কিছু না। আর কবে কিভাবে দেবে সেটা জানিয়ে দিবি।
মানে আমার এখন বলতে বলতে চোখে জল চলে আসছে। মানে হ্যাঁ, অবশ্যই তারা টাকা ফেরত চাইছে, তারা মানে সব পুরো পুঁজি ভেঙে গেছে, ওদের ছেলেকে নিয়ে গেছে। আমিও আমিও চাইছি যে আমাদের যারা টাকা আমরা দিয়েছি, এত কষ্ট করে আমরা দিয়েছি, কেউ কেউ নিজের নিজের ছাড়াও নিজের ভাইয়ের দিয়েছে, তাদেরও তো টাকা আছে, নিজের ভাই নিজের বাবা। একদম একদম আমরা টিকিটের দাম যদি ফেরত পাওয়া যায় খুবই ভালো, মানে খুবই ভালো লাগতো আর কি।
কলঙ্কিত দিন মনে থাকবে। মানে এটা, এই দিনটার কথা মনে পড়লে, এই টিকিটটা দেখলেই আমাদের যেটা মনে হবে যে আমাদের এই দিনটাতে এত কষ্ট হয়েছিল যে মানে টাকা দিয়ে কুলাতে পারবে না, বাট শুরু ওখান থেকে করতে পারে, অ্যাটলিস্ট রিফান্ড দিয়ে দিতে পারে অথবা চেষ্টা করতে পারে যেটা রিঅর্গানাইজেশনই করা যায়।
মেসি ইভেন্টের অনলাইনে টিকিট বিক্রির টাকা না ছাড়ার নির্দেশ, শতদ্রু সংস্থাকে যেন অনলাইনে টিকিট বিক্রির টাকা না দেওয়া হয়, অনলাইন সংস্থাকে নির্দেশ বিধাননগর পুলিশের।
We have started two cases so far.
So look, look to this scam site.
Thank you.
Any cheating section because uh, viewers uh, uh, demanding refund from
We have already shared uh, sections, whatever we have applied with you. And uh, as far as this uh, refund is concerned, আমরা already Zomato K we have written that uh, whatever money they have collected, that ওই টাকাটা এখনো যে কোম্পানি যার সাথে কন্ট্রাক্ট ছিল ওদেরকে যেন দেওয়া না হোক, ওর কোম্পানি অথবা অ্যাসোসিয়েটেড কোম্পানিকে দেওয়া না হোক till the investigation is over.
freeze, freeze.
So we have already asked them, so that money is there.
You've asked Zomato to put a freeze on the money.
Yeah, yeah, we have done that.
দর্শকদের টিকিটের টাকা ফেরত দিতেই হবে। যুবভারতীর বিশৃঙ্খলায় উদ্যোক্তাদের কাঠগড়ায় তুলে কাঠগড়ায় তোলার দাবি ক্রীড়া প্রতিমন্ত্রী মনোজ তিওয়ারি।
ওই পুরো রোড ম্যাপটা, ওই ফ্লো চার্টটা যেটা আছে সেটা ভালো করে ওটাকে নামানো উচিত ছিল। ও যদি হালকা হয়ে যায় তাহলে বাকিরা তো প্রভাব ওর ওপরে দেবেই দেবে, সেখানে যেন হালকা না হওয়ার কথাই ছিল। তাই পুলিশ অ্যারেস্ট করেছে। এবার দেখা যাক, দশ দিনের রিমান্ডে রেখেছে, এখন যা কমিটির ইনকোয়ারির মধ্যে বেরোবে, তারপরে যা শাস্তি বা যা স্টেপ নেওয়া হবে সেটা নেবে। মাননীয় মুখ্যমন্ত্রী টুইট করে বলে দিয়েছে, এর বাইরে আর কিছু আমার মনে হয় না আর করার প্রয়োজন আছে।
আপনার মনে হয় কি দর্শকদের টিকিটের টাকা ফেরত দেওয়া দরকার?
অবশ্যই টাকা অবশ্যই ফেরত দিতেই হবে, এর মধ্যে কোনো প্রশ্ন ওঠেই না।
মেসিকাণ্ডে দুর্নীতির অভিযোগ তুলে ইডি তদন্তের দাবি করেছেন বিজেপি নেতা অর্জুন সিং। ব্যারাকপুরের প্রাক্তন সাংসদের দাবি, একশো কোটির বেশি দুর্নীতি হয়েছে, প্রতারণা করা হয়েছে দর্শকদের সঙ্গে। মেসির সঙ্গে কি চুক্তি হয়েছে সেটাও প্রকাশ্যে আনার দাবি তুলেছেন অর্জুন সিং।
এই যে কোটি কোটি টাকা মানুষের টাকা খাওয়া হয়েছে, এই প্রতারণা করা হয়েছে, তার জন্য এটাকে ইমিডিয়েট ইডিকে ইন্টারফারেন্স করা উচিত।
কি এই টাকা টাকা টিকিটের টাকা, মেসির টাকা।
এই ঘোটালা, এটা মেসির টাকা যে প্রায় একশো কোটির উপরে বিজনেস হয়েছে, কোন তথ্যতে কি চুক্তি হয়েছিল, কি চুক্তি বাতিল হয়েছে, অত কোটি টাকা লস হলো, সরকারি সম্পত্তি মানে পাবলিকের সম্পত্তি।
যুবভারতীতে চূড়ান্ত বিশৃঙ্খলা। গতকালই গ্রেপ্তার করা হয় Shatadru Dutta, মানে যিনি মূল উদ্যোক্তা ছিলেন তাকে। আজকে তাকে আদালতে তোলা হয়েছিল। তার আইনজীবী অবশ্যই জামিন চেয়েছিলেন, সেটাই স্বাভাবিক, জামিন চেয়েছিলেন তিনি, কিন্তু আদালতের তরফ থেকে নাকচ করে দেওয়া হয়। চোদ্দ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। আজকে এজলাসের মধ্যে শতদ্রুর আইনজীবী তিনি দাবি করেছেন যে তার মক্কেল পরিস্থিতির শিকার হয়েছে, গতকাল যা ঘটনা ঘটেছে তার জন্য দায়ী দর্শকরাই। গতকাল বিমানবন্দর থেকে যখন মেসির অনুষ্ঠানে মানে হায়দ্রাবাদের অনুষ্ঠানে যাচ্ছিলেন Shatadru Dutta, তখনই তাকে গ্রেপ্তার করা হয়। একাধিক জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করেছে পুলিশ, যার মধ্যে রয়েছে সরকারি সম্পত্তি ভাঙচুর, সরকারি কর্মীকে মারধর, হেনস্থার মতন অভিযোগ। দুটি সুমোটো মামলা দায়ের বিধাননগর দক্ষিণ থানার পুলিশের তরফ থেকে।
বিধাননগর আদালত শতদ্রু দত্তকে চোদ্দ দিনের পুলিশ হেফাজত দিল। চোদ্দ দিন তার এই বিধাননগর সাউথ পুলিশ স্টেশনেই কাটবে। পুলিশের তরফ থেকে আদালতে জানানো হয়েছে এই চোদ্দ দিন পুলিশের কাছে গুরুত্বপূর্ণ। তার কারণ এই চোদ্দ দিনের মধ্যে যেখানে এই ঘটনাস্থল অর্থাৎ যুবভারতী ক্রীড়াঙ্গন, সেখানে যেমন যেতে হবে, বয়ান নিতে হবে Shatadru Dutta সহ সেখানে আরও যারা ছিলেন, এবং তার সঙ্গে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার পুনর্নির্মাণ করতে হবে। অর্থাৎ একাধিক বিষয় এখনও বাকি রয়েছে। তাই তদন্ত করার জন্য শতদ্রু দত্তকে জামিন নয়, পুলিশ হেফাজতের প্রয়োজন রয়েছে। পাশাপাশি সরকারি আইনজীবী দাবি করেন যে Shatadru Dutta একজন অর্গানাইজার, তাই অর্গানাইজারের দায়িত্ব থাকে মেসির পাশে কে থাকবে কে থাকবে না, তাই শতদ্রু দত্তই দোষী। আর এই কথা শুনে চোদ্দ দিন শতদ্রু দত্তকে পুলিশের হেফাজত দিল বিধাননগর আদালত। ক্যামেরায় অর্ঘ্য চ্যাটার্জির সঙ্গে সুশোভন ভট্টাচার্য, টিভি নাইন বাংলা।
অনেক মহৎ উদ্দেশ্য ছিল আমার ক্লায়েন্ট যিনি ইভেন্টটা অর্গানাইজ করেছেন, অনেক মহৎ উদ্দেশ্যে করেছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত উনি ভিক্টিমাইজ হন, সার্কামস্ট্যান্সেসের উপরে ভিক্টিমাইজ হন, কারণ যে ভ্যান্ডালিজমটা হয়েছে তার সঙ্গে ওনার কোনো রকমভাবেই সম্পর্ক নেই।
হলো না গাফিলতি। আমি দেখুন, ফেলিয়ার যদি আমি বলি তাহলে আমি বলবো ফেলিওর মানুষের পরিস্থিতি অনুযায়ী যে সিকিউরিটি সেফটি রিজনগুলো নেওয়া হয় অর্গানাইজারদের তরফ থেকে, সেইগুলোকেও প্রায়োরিটি দেওয়া উচিত। তার জন্য এরকমভাবে চেয়ার ছুঁড়ে বা ভাঙচুর করে তাদের প্রতিবাদ দেখানো আমার মনে হয় না খুব একটা এক্সপেক্টেড একটা ঘটনা। মানুষ যেভাবে রিয়্যাক্ট করেছে, এই রিয়াকশানটা ওদেরও বোঝা উচিত যে আমি টাকা, দেখুন ফুটবল স্টেডিয়ামে ফুটবল খেলা হয়, বড় বড় ফুটবল খেলা হয়, সবাই জানে, এবং প্রচুর দর্শক আসে। এইখানে দর্শকদের উন্মাদনা, উত্তেজনা সেইটা থাকে, এটা স্বাভাবিক। কিন্তু এই যেটা হয়েছে এইটা একেবারেই আনএক্সপেক্টেড।
মেসির অনুষ্ঠানের নাম করে দর্শকদের লুট করার চেষ্টা। যুবভারতীতে কুড়ি টাকার জল বিক্রি হয় দুশো টাকায়, দশ টাকার চিপসের প্যাকেট বিক্রি হয় দেড়শো টাকায়, পঞ্চাশ টাকার পপকর্ন তিনশো টাকায়। হাজার হাজার টাকা খরচ করেও কেন দেখা গেল না মেসিকে? ভিআইপি কালচারের জন্যই বঞ্চিত হতে হলো বাংলার হাজার হাজার দর্শককে। ক্ষোভ উগরে দিলেন দর্শকরা। যুবভারতী ক্রীড়াঙ্গনে যে কোনো ম্যাচেই জলের বোতল নিয়ে প্রবেশ করা নিষেধ। প্রশ্ন হচ্ছে তাহলে যুবভারতীতে জলের বোতল নিয়ে প্রবেশের এই অনুমতিটা মানে গতকাল কে দিল? কোন সংস্থা দায়িত্বে ছিল? কারা লাইসেন্স দিয়েছিল? পুলিশের নির্দেশিকা অমান্য করেই গ্যালারিতে জলের বোতল বিক্রি হলো কি করে, যা থেকে গন্ডগোলের সূত্রপাত, এই প্রশ্নগুলো উঠছে।
যদি কালকের মতো ইভেন্টে, এত বড় ইভেন্টে জলের বোতল নিয়ে ঢুকতে দেওয়া অ্যালাউ হয়ে থাকে, তাহলে আমরা আইএসএলে কী দোষ করেছি? কেন আইএসএলে আমাদের জলের বোতল নিয়ে ঢুকতে দেওয়া হবে না? এরকম কারা কালকে এই ব্যবস্থাটা করলো যে জলের বোতল নিয়ে ঢুকতে দেওয়া হচ্ছে? তাহলে আমরা আইএসএলে আমরা যারা সমর্থক ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান, যে সমর্থকরা আমরা যাই, তাহলে কেন আমাদের জলের বোতল নিয়ে ঢুকতে দেওয়া হবে না? এই প্রশ্নটা কিন্তু থেকে গেল এবং এটার উত্তর আমরা সমর্থকরা জানতে চাই যে তাহলে আমরা কি দোষ করেছি।
সর্বভারতীয় যে কোনো টুর্নামেন্ট হয়, সেটা আইএসএল হতে পারে, ডুরান্ড কাপ হতে পারে, সুপার কাপ হতে পারে, কিংবা নিদেন পক্ষে আইএফএ শিল্ড ফাইনাল বা ডার্বি হতে পারে, সেইখানেও কিন্তু দর্শকদের জন্য মাঠে জলের বোতল নিয়ে যাওয়া স্ট্রিক্টলি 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 প্রহিবিটেড। তারপরেও কালকে গোট কনসার্টে কি করে জলের বোতল সাথে বিভিন্ন খাবার দাবার সব কিছুকে অ্যালাউ করা হলো মাঠে? এটা কার অঙ্গুলি হিলনে হলো? তার উত্তর কিন্তু প্রত্যেককে দিতে হবে, আয়োজক সংস্থাকে তো দিতেই হবে এবং তার সাথে ক্রীড়া মন্ত্রক, পশ্চিমবঙ্গ ক্রীড়া মন্ত্রককে দিতে হবে।
সত্যি কলকাতা যা করতে পারলো না গতকাল হায়দ্রাবাদ তা করে দেখিয়েছে। আর এই মুহূর্তে মুম্বাই ওয়াংখেড়ে স্টেডিয়ামে, সেই স্টেডিয়াম থেকে এই মুহূর্তে দেখছেন সরাসরি ক্রিকেটের মক্কায় এই মুহূর্তে ক্রিকেট এবং ফুটবলের মসিহা। দেখুন সেই ছবি, তেন্ডুলকারের দশ নম্বরের সেই বিখ্যাত জার্সি ধরে রয়েছেন আরেকজন মসিহা, L M ten Lionel Messi.
The World Cup ball from Leo Messi to the GOAT of Indian cricket, Sri Sachin Tendulkar. Big, big round of applause.
সাম্প্রতিককালে এত ভালো ফ্রেম, এত সুন্দর ফ্রেম খুব কমই দেখা গিয়েছে বলতে বাধ্য হলাম। মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়াম, বিখ্যাত সেই স্টেডিয়ামে বলা হয় যাকে ক্রিকেটের মক্কা, সেখানে ক্রিকেট এবং ফুটবলের দুই মসিহা একই ফ্রেমে। স্বপ্নের শহরে এই মুহূর্তে স্বপ্নের নায়ক Lionel Messi, সঙ্গে রয়েছেন আরও এক নায়ক সচিন তেন্ডুলকর।
नमस्कार मुंबई, काय कसं काय? सर्वप्रथम सगळ्यांना माझ्या वतीने धन्यवाद. आपण मुंबईत आहोत आणि ज्या प्रकारे तुम्ही लिओ, लुई आणि रॉड्रिगेस तिघांचं जे स्वागत केलंय, धन्यवाद. I I have spent some incredible moments here. As we as we call it, Mumbai is a city of dreams. And number of dreams have seen the finish line here on this very venue. And uh, without, without your support, we would never have seen those golden moments on this ground in two thousand eleven. And today, having all three of them here is indeed a golden moment for Mumbai, Mumbaikars and India. The way you have received all three greats of the game has truly been remarkable. When it comes to Leo, uh, if I have to speak about his game, it wouldn't be the right platform. And you know, what, what does one talk about him? He's, he's achieved everything. We really admire his dedication, determination, commitment. And above all, he is loved so much because of his humility, the person that he is. And on behalf of Mumbaikars and Indians, I'd like to wish him and his family the very best of health and happiness to all of you. Thank you once again for being here and encouraging youngsters. I hope football in India also reaches the height that we all aspire to. Thank you very much for being here.
Leo, can I have you over here, please? This is one frame, sir. This is one frame. You've heard the chants of your name. Before I let you go, this man is known as the god of cricket in India. You wanna see, this is his stadium. You wanna see what happens? Let's go. Sachin! One more time, Sachin! Now, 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 now. Of course, the goat of cricket, Sachin Tendulkar. Sachin sir, I'm gonna come to you. You've heard what the stadium does for you. I want you to hear what the stadium does for Leo as well. Yeah? Hands up in the air, let's go. Messi! Messi! Ladies and gentlemen, boys and girls, the two of the greatest on the planet, Sachin Tendulkar, Leo Messi, and two of the legends over here, Luis Suarez, Rodrigo De Paul, are in the house. Just before we call it a night, sir, I would want us to please hand over the flags. Are we doing the flags? No? Hold on. Let's get the flags. Rodrigo, Luis, please join in. Thank you so much for coming to our country. We love having you over here, and we really, from the bottom of our heart, and I speak this on behalf of every Indian out here, we would love if you guys keep coming back to our country. Let us have you over. Let us show you what our hospitality is all about.